হাজারের মধ্যে অনেক তো মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল। দুঃখের বিষয়, তারাও আজকে সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছে। আমি অনুরোধ করব, নিশ্চিতভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন কারা চাকরি চোর আর কারা চাকরি চুরি করেছিল, কারা যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছিল। অনুরোধ করব, যারা মেধার বেসিসে চাকরি পেয়েছিল তাদেরকে নিয়ে খিল্লি করবেন না, তাদের পাশে থাকবেন, তাদেরকে আপনারা ভরসা দেবেন যে আগামী দিনে তাদের চাকরিটা যাতে পাই তার লড়াই আমরা আছি। কিন্তু যে চাকরি চুরি হয়েছে, এই চাকরি চুরির অন্যতম একটা হোতাকে ওই কালীঘাটের ভাইপো, বুঝতে পেরেছেন? তাই আপনাদের বলবো, ওর নামটা যত কম নেবেন তত এখানকার সাউন্ড পলিউশন কম হবে, যত নেবেন সাউন্ড পলিউশন হবে। এখন বড় বড় কথা বলে, শান্তিপূর্ণ ভোটের কথা বলে, আমরা ভুলে যাচ্ছি না। গত পৌরসভা নির্বাচনের আগে মিডিয়ার মাধ্যমে মিষ্টি মিষ্টি করে বলেছিল জিরো টলারেন্স, কোনো হিংসা হবে না। আর কি দেখলাম, ওই ডায়মন্ড হারবারের পৌরসভা নির্বাচনে আমরাও প্রার্থী দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সিসিটিভি থাকার পরেও সিসিটিভিতে এই ভাইপো পায়নি, এই কাগজ লাগিয়ে ভোট লুট করেছিল। আজকে উনি বড় বড় কথা বলছেন। আপনাদের বলবো, আমাদের মমতা ব্যানার্জি যদি তার ভাইপোর জন্য এত কিছু করতে পারে, সিট অকভার দিতে পারে, সিট ছেড়ে দিতে পারে, অ্যাডজাস্ট করে চলতে পারে, তাহলে আমরা আমাদের ভাই ভাইপোদের কথা ভাববো না? আমরা এই তমলুকের মানুষেরা 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে আমরা পাঠিয়েছি। বসেন বসেন, 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, আমাদের হয়ে কথা সেই অর্থে বলেনি। এই হলদিয়া থেকে শুরু করে আপনার এই এত বড় লোকসভা, নন্দীগ্রাম থেকে সব এত বড় লোকসভার মানুষের কৃষক আছে, ডে লেবার আছে, মৎস্যজীবী আছে, বিভিন্ন সমাজের মানুষেরা আছে, তাদের যে অত্যাচার হচ্ছে, তাদের সাথে যে অন্যায় হচ্ছে বা যে সমস্যা আছে, সেটা সমাধানের জন্য তো পার্লামেন্ট যাওয়ার বলা দরকার। আমি আপনাদের বলবো, আমাদের মাহিউদ্দিন মাহি ভাইকে মে মাসের 25 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে উপকূলীয় অঞ্চলের যে প্রতি বছরেই যেভাবে প্রাকৃতিক দুর্যোগের ফলে সেখানকার বাঁধ ভেঙে গ্রামে যেভাবে পানি ঢুকে যায়, সেখানকার চাষযোগ্য জমিগুলোকে নষ্ট করে দেয়, মিষ্টি জলের মাছগুলোকে মারা যায়, এক কথায় নোনা পানি এসে আপনারা ক্ষতিগ্রস্ত হন। এটার হাত থেকে বাঁচার জন্য পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম মাহিউদ্দিন মাহি ভাই কংক্রিটের বাঁধ নির্মাণের আওয়াজ তুলবে আপনাদের জন্য, যেটা ইতিপূর্বে শুভেন্দু অধিকারীর পরিবারের সদস্য পার্লামেন্টে গিয়ে তুলেনি, বা বিভিন্ন তাবর এমপি নাকি আপনাদের এখান থেকে নির্বাচিত হয়ে পার্লামেন্টে গিয়েছিল, আপনাদের কথা বলেনি। তাই আপনাদের কথা কে বলবে? মাহিউদ্দিন মাহি ভাই। এটা তো পানবরজ, এই পান বরজে একটা সমস্যা আছে, পানের গুছি নিয়ে। আমি যদি ভুল বলি জিজ্ঞাসা করে নেবেন। পানের গুছি নিয়ে কত পিসে একটা গুছি হবে, রাজ্য সরকার এখনো ঠিকঠাক করতে পারলো না। কারণ গঙ্গার ওপারে পানের কত পিসে পানের গুছি হয়, আর এটা গঙ্গার এপারে পানের গুছির এখনো পর্যন্ত অপদার্থ রাজ্য সরকার এতটুকু কাজ করতে পারলো না যে এই গুছির সমস্যাটা মিটিয়ে নিতে। তাই পান বরজের এখানে দাঁড়িয়ে বলছি, আগামী দিনে আমাদেরকে যদি আপনারা সুযোগ দেন, এই সমস্যা কাটিয়ে উঠে পান চাষিদের ক্ষেত্রে যাতে সরল সহজভাবে চাষ করে বেশি টাকা ইনকাম করতে পারে, তার দায়িত্ব ISF কাঁধে তুলে নেবে। আমরা ভুলে যাচ্ছি না, কেন্দ্র বিদায়ী বিজেপির সরকার কৃষক বন্ধুদের বিরুদ্ধে বিলগুলোকে যখন পাস করিয়েছিল, সারা দেশের কৃষকেরা এই বিলের বিরোধিতা করে ভারত বন্ধের ডাক দিয়েছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কৃষকদের স্বার্থে কৃষকদের ভারত বন্ধকে সমর্থন জানিয়ে আমরাও পশ্চিম বাংলাতে আমরা এই ভারত বন্ধকে সংহতি জানানোর জন্য কৃষকদের সাথে সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরাও রাস্তায় নেমেছিল বন্ধকে সফল করতে। আমাদের লড়াইটা ছিল, আমাদের বন্ধটা ছিল, আমাদের আন্দোলনটা ছিল কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন রাস্তায় নেমেছিলাম, তৃণমূলের এই দেবাংশুদের দলের গুন্ডা মস্তানদেরকে দিয়ে, প্রশাসনকে দিয়ে আমাদের এই বন্ধকে সফল হতে দেয়নি। তাই পশ্চিম বাংলার কৃষকেরা, ভারতবর্ষের কৃষকেরা যেভাবে এই ভোটে বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট দেবে, তমলুক লোকসভার কৃষকদেরকেও এককভাবে এগিয়ে এসে এই কৃষকদেরকে যারা ওই ভারত বন্ধ করতে সফল করেনি, কৃষকদের বিরোধিতা করেছিল এই তৃণমূল সরকার, এই তৃণমূল সরকারের বিপক্ষে ভোট হবে এবং খাম চিহ্নে আমাদের পক্ষে ভোট আসবে। আমরা ভুলে যাচ্ছি না, বিজেপি সরকার যেভাবে কৃষকদেরকে শোষণ করার জন্য যেভাবে বিল নিয়ে এসেছিল, ঠিক সেই ব্রিটিশ পিরিয়ডের কথা মনে পড়ে যাচ্ছিল, যেভাবে নীল চাষের ক্ষেত্রে নীল চাষিদেরকে শোষণ করার জন্য ব্রিটিশরা যেভাবে চেষ্টা করেছিল বা যেভাবে শোষণ করত, একইভাবে বিল পাস করিয়ে ভারতবর্ষের কৃষকদেরকে শোষণ করার চেষ্টা করেছিল যে সরকার, বিজেপি সরকার। তাই তমলুকের কৃষকদের উচিত হবে এই বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া হবে তো নাকি ভাই? আমি আপনাদের শেষ করছি, আপনাদের একটা কথা বলি ভাই, আপনাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আছে। কেন? আপনারাই পারবেন আগামী দিনে কাকে ক্ষমতায় বসাবেন, ভোট আপনাদের হাতে আছে। দেখুন, মোদিজি একটা কথা বলেন বা তার দলের অনেকে কথা বলেন, শুভেন্দু অধিকারীরাও বলেন, দেশের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা, তাই তো?
কিন্তু এখনো পর্যন্ত আমি খুঁজে পেলাম না। যদি কেউ খুঁজে পেয়ে থাকেন, যদি শুভেন্দু বাবুর সাথে কথা বলার সুযোগ হয়, রাস্তাঘাটে যদি দেখা হয়ে যায়, যদি কেউ সুযোগ পেয়ে থাকেন, একবার জিজ্ঞাসা করবেন তো, শুভেন্দু দা আপনি তো আমাদের জেলার ছেলে, যে জেলাতে বিপ্লবের আঁতুড় ঘর বলে যে জেলাকে পরিচিত, যেই জেলাতে শহীদ মাতঙ্গিনী হাজরার দেশের জন্য আত্মবলিদানের কথা আছে, লেখা আছে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে, যেই জেলাতে মহাত্মা গান্ধীজি এসেছিলেন আপনাদের মহিষাদলে, ইতিহাসের পাতা খুলে দেখবেন বেশ কয়েকদিন অবস্থান করেছিল আপনাদের এই তো মহিষাদলে, সেই জেলার আপনি সন্তান, একটু বলবেন দাদা মোদিজি কোন দোকান কোন স্টলটা ছিল সেখান থেকে তিনি চা বিক্রি করতেন? দ্বিতীয় বলবেন, মোদিজির হাতে চা খাওয়ার সৌভাগ্য এমন একজন ব্যক্তির হয়েছে, তার নাকে একটু দেখাবেন? বুঝতে পারছেন না? এমন পৃথিবীতে ভারতবর্ষের ইতিহাসে পাওয়া যাবে না, পৃথিবীর ইতিহাস খুঁজলেও বিরল হবে, হয়তো খুঁজে পাওয়া যাবে না। মোদিজির হাতে তিনি চা কিনে খেয়েছেন। তারপরেও বলছি, কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, চাওয়ালাও তো দেশের প্রধানমন্ত্রী হয়েছে, তাদের ভাষায় কিভাবে হলো? মানুষ চেয়েছে বলি হয়েছে। তাহলে আপনি যদি চান আগামী দিনে মহিউদ্দিন মাহি ভাইকে আমরা পার্লামেন্টে দেখতে পাবো, দলিতের হয়ে কথা বলবে, আদিবাসীর হয়ে কথা বলবে, মুসলিমের হয়ে কথা বলবে, শোষিতের হয়ে কথা বলবে, বঞ্চিতের হয়ে কথা বলবে, চাকরি চোরের বিরুদ্ধে কথা বলবে, যাদের চাকরি চুরি গিয়েছে তাদের পক্ষে কথা বলবে। এক কথায় জনগণের কণ্ঠ হয়ে, জনগণের জনপ্রতিনিধি হয়ে দেশের পার্লামেন্ট কাঁপাবে যদি আপনারা সুযোগ দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে বিদায় নেন। অনুরোধ একটাই আপনাদের কাছে, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে পাল্লা আইনসভার মধ্যে চা খেতে পাচ্ছে, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এক জায়গায় বসে, এই গেটের এই ব্যারিকেডের মধ্যে কেউ ঢুকবেন না, এক জায়গায় বসে তারা কেক কাটতে পারছে। সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, দিলীপ ঘোষেরা এক জায়গায় বসে গল্প করতে পারছে। আপনারা বুথের স্তরে যার যে রাজনৈতিক দল ভালো লাগে, আপনারা কেন বসে কথা বলতে পারছেন না? মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন কেন? এটা ভাববেন। ভোট আসবে যাবে, এই ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না। ভোট আসবে যাবে, এই ভোটের জন্য প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করবেন না। ভোট আসবে যাবে, নেতা দিল্লি যাবে ফ্লাইটে বা দিল্লি যাবে রাজধানীতে, হ্যাঁ।